অনিরুদ্ধ, আজকে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, 21শে জুলাই mamatabanerjee মঞ্চ ফাটিয়ে তিনি করবেন, মিটিং করবেন, মিছিল করবেন, সব ঠিক আছে। কলকাতা হাইকোর্টকেও নানান রকমের ডাইরেকশন দিতে হবে, সেটাও আমরা মেনে নিচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধে করে স্টেট বাসগুলোকে নিয়ে নেওয়া হয়েছে, প্রাইভেট বাস নিয়ে নেওয়া হয়েছে, সেটা ঠিক আছে যে প্রাইভেট বাসে টাকা দিয়েছে বা যাই হোক যেভাবেই হোক তারা পেয়েছে নিয়েছে, কিন্তু স্টেট বাসে করে সাধারণ মানুষ অফিস যাবে সেই বাসগুলোকেও এই 21শে জুলাই পারপাসে কাজে লাগানো হচ্ছে কেন?
এটা হচ্ছে সরকারের ক্ষমতার অপব্যবহার, যেটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ। সরকারি বাস দিতে গেলে যারা কর্মচারী আছে তাদের কাছে জানতে চাইতে হবে তারা কিসের পরিপ্রেক্ষিতে এই বাসগুলোকে একটা রাজনৈতিক দলকে দিয়েছে এবং তাতে কি কন্ডিশনে দিয়েছে। এটা সরকারি সম্পত্তি, সেটা দিতে গেলেও তার কিছু টার্ম কন্ডিশন লাগে, সেগুলো মেনে করেছে কিনা। এবং সরকারি সম্পত্তির গায়ে আমিও দেখেছি একাধিক বাসের গায়ে তৃণমূলের ফ্ল্যাগ লাগানো আছে, এটা সম্পূর্ণ আমার মতে আইন বিরুদ্ধ কাজ। এটা করতে পারে না, করা উচিত নয়। কিন্তু এই সরকার আইন কানুন মানে না। যে যখন ক্ষমতায় থাকে সে তার ক্ষমতার দম্ভ দেখাতে চায়। এরা আরো একটু বেশি দেখাচ্ছে, এরা আইন কানুনের তোয়াক্কা করে না, তাই এরা এটাকে করে চলেছে। এটা সম্পূর্ণ অনৈতিক একটা কাজ। এবং আমার কাছে বেশ কিছু ক্লায়েন্ট এসছে যারা বলছে শিয়ালদা থেকে কোনো বাসই চলছে না, তাদেরকে শিয়ালদা থেকে হেঁটে হেঁটে আসতে হয়েছে। মানুষের সমস্যা বাড়িয়ে তো একটা কোনো সংগঠনেরই কাজ নয় যে সাধারণ মানুষের সমস্যা বাড়িয়ে তোলা, কিন্তু এরা সেসব মানে না, বোঝে না, এখন ক্ষমতায় আছে, যা খুশি তা করছে।
শুধু শিয়ালদা না, মানে প্রতিটা রুটে।
গোটা কলকাতাটাই ঘেঁটে গেছে এবং কোনো বাস আপনি পাবেন না।
হ্যাঁ,
আমার যারা জুনিয়র আছে, যারা ক্লার্ক আছে, তার 80% আজকে কেউ আসতেই পারে না। গাড়ি ঘোড়া চলছে না, সব গাড়ি তুলে নিয়েছে, যে কারণে মানুষের জীবন আজকের একটা অঘোষিত বন্ধ করেছে রাজ্য সরকার।
এইবার আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি এই যে 13 জন মারা গেছিল 1993 সালে, তাকে বেশ করে 21শে জুলাই করা হয় শহীদ দিবস, শহীদদের উপলক্ষে, ভালো কথা। কিন্তু মেডিকেল কলেজ হসপিটাল, এত বড় একটা হসপিটাল, তার গায়ে চারিদিকে মাইকের মানে চোঙা লাগিয়ে, বক্স লাগিয়ে রীতিমতো গান বাজনা হচ্ছে, ভাষণ হচ্ছে এবং তিরস্কারের আওয়াজ, মানে বিকট শব্দের আওয়াজ। সেই শব্দের আওয়াজ আমরা আমাদের ভিডিও ফুটেজে তুলেছি, আমাদের কাছে আছে। এই ধরনের জিনিস কি মানে আশা করা যায়? কারণ
ব্যাপারটা হচ্ছে যারা করছে, যারা এই অনুষ্ঠানটা করছে, তারা একজন মারা গেলে তার মৃত্যু দিবসে কিভাবে পালন করতে হয় সেসব তারা ভুলে গেছে। তারা এটাকে একটা উৎসবে পরিণত করেছে। খাও দাও, মৎসব করো, নাচ গান করো, ক্ষমতা প্রদর্শন করো, এটাই তারা মাথায় রেখেছে। কোন নেতার কত ক্ষমতা, এলাকায় কে কত মাইক বাজাতে পারলো, কত লোক জোগাড় করতে পারলো, সেই প্রতিযোগিতা চলছে। সেখানে হসপিটালে কে মারা গেল, কে কোথায় আটকে পড়লো, সেসব তাদের ভাবার দরকারই নেই। তারা তাদের প্রতিযোগিতায় নেমেছে কার ক্ষমতা কত সেটা দেখানোর জন্য তার উপর উচ্চতর নেতৃত্বকে। সে জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ কে মরলো, কে বাঁচলো, কার কি হলো, তাদের কারোর কিছু মাথা ব্যথা নেই, কারোর কিছু যায় আসে না।
সেখানে বহু মানুষ চিকিৎসাধীন, মানে মেডিকেল কলেজ মতো হসপিটালের মতন জায়গায়।
সবই জানি, কিন্তু তাতে কোথায় মেডিকেল কলেজ, কি হসপিটাল, স্কুল কলেজ, তাদের জানার দরকারই নেই তো। তারা এসবের ঊর্ধ্বে, তারা প্রতিযোগিতায় নেমেছে, তার হাতে কত লোক আছে, তার বাহিনী কত বড়, তার ক্ষমতা কত, সে কত মাইক বাজিয়েছে, কত লোককে খাইয়েছে, সেই ছবি পাঠাতে হবে ওপর মহলে, সেই মতো তার প্রমোশন নির্ভর করবে। তারা সেই প্রতিযোগিতায় ব্যস্ত আছে। এটা তাদের নেতাদের দেখা উচিত। তাদের নেতাদের যদি নির্দেশ এরকম থাকতো তাহলে তারা করার সাহস পেত না। নেতাদের সাপোর্টেই এসব কাজকর্ম করছে নিচের তলা কর্মীরা।
বলছি, একটা গোটা কর্মদিনে কর্মনাশা দিবস দেখলো বাংলা। এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধীরা যখন কোনো কিছু বন্ধ করেন বা বন্ধ ডাকেন, তিনি বলেন যে কর্মনাশা বিরোধ, এইভাবে কর্মনাশা করা যাবে না একটা দিনকে।
উনি যা করবেন সেটাই সঠিক, বাকিরা যে যা করবে সেটা ঠিক। উনি অন্য কোনো রাজনৈতিক দল কোনো রকম বন্ধ ডাকলে সেই বন্ধে যদি কেউ সাড়া দিয়ে অ্যাবসেন্ট হয়, তার চাকরিতে থাকবে কি থাকবে না, তার বেতন কেটে নেন, তাকে তার চাকরিতে শোকজ করেন কেন আসেননি, উনি বাধ্য নির্দেশ দেন, বাধ্য আসতে হবে ওই দিনে, ম্যান্ডেটারি। অথচ উনার দেখবেন, আজকে দেখবেন সরকারি অফিসগুলোতে হানা দিয়ে দেখুন, 3 ভাগ অফিসার কোনো অফিসেই নেই। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার, 3 ভাগ অফিসে আপনি হানা দিন, দেখুন তারা কেউ নেই। যেহেতু উনার মিটিং, তারা সরকারি কর্মচারী, তারা গেছে, তাকে কে কোশ্চেন করবে? তো উনি যা বলেন উনার কথা উনার জন্য যদি হয়, উনার দলে যদি আপনি জয়েন করেন, যত বড় চোর ডাকাত যাই হোক না কেন, উনি হচ্ছেন গঙ্গা জলের মতো। গঙ্গা জল গায়ে ছিটিয়ে দিলে যেমন শুদ্ধ হয়ে যায়, উনার সংগঠন থেকে যা করবেন সবটাই ঠিক, তার বাইরে গিয়ে আপনি যা করবেন সবটাই বেঠিক।
আর একটা জিনিস আমরা দেখলাম, যেটা হচ্ছে বিভিন্ন রাস্তার ধারে রীতিমতো গ্যাস সিলিন্ডার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে রীতিমতো রান্না চলছে। কিন্তু যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
বিভিন্ন রাস্তার ধারে বাইরে আলাদা কথা, কলকাতার ভেতরেই হচ্ছে।
কলকাতার ভেতরেই বলছি।
আপনি কলকাতার ভেতরেই সিটি কোর্টের পাশে চারিদিকে, হাইকোর্টের লাগোয়া চারিদিকেই আপনি দেখুন না, লাইনের পর লাইন বাস দাঁড়িয়ে আছে, গ্যাস জ্বালিয়ে রান্না খাওয়া দাওয়া হচ্ছে, নোংরা হচ্ছে, বাথরুম করছে, যা খুশি তা করছে। কে কাকে বলবে?
মানে এই ধরনের জিনিস কি করতেই হবে?
একটা কথা বলি, যে যেমন রাজা তার রাজত্ব তেমনই চলবে। যাদেরকে রাজ্যপাটের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের যেমন আচার আচরণ, তাদের যা উদ্দেশ্য, তাদের যা কর্মপদ্ধতি, তাই তারা করছে। এটা আপনাকে ভুগতে হবে যতদিন থাকবে। সেটা মানুষ যতদিন চাইবে, তাদেরকে যতদিন রাখবে ততদিন তাকে ফল ভুগতে হবে। আপনি শখ করে উলফি গায়ে মানে আঁকাবেন, আর প্রয়োজন হলে বলবেন কেন দাগ পড়বে, দাগটা থাকবে না, তো হতে পারে না।
আমার শেষ প্রশ্ন, আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রায় 1 ঘন্টা ভাষণ দিয়েছেন। সেই ভাষণে আমরা যেটা দেখলাম যে তিনি ভাষা আন্দোলনে নামতে চাইছেন। তো আগামী কয়েকদিনের মধ্যেই তিনি ভাষা আন্দোলন শুরু করবেন বাংলা জুড়ে।
উনি রাজনৈতিক মাটি পাচ্ছে না, তাই কোনো একটা ইস্যু দরকার, তাই উনি এখন ভাষা আন্দোলন করবেন, অনেক কিছু করবেন, কিছু একটা তো করতে হবে। উনি এতই যদি ভাষাপ্রেমী তাহলে বাংলা থেকে মানে বাঙালির বাইরে এত নেতাকে তৈরি করে তাদেরকে ভোটে নিয়ে এসে দাঁড় করিয়েছে কেন? একাধিক লিডার কেন? বাংলায় নেতা ছিল না? উনি যদি এতই বাংলা প্রেমী হবে, উনি বাঙালিরা যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে যাচ্ছেন না কেন? উনি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, উনার এখানে আন্দোলন করে কি হবে? উনার রাজ্যে তো উনি যে আইন করবেন সেটাই তো বলবৎ হবে, উনি সেটা করুন। বাংলায় থেকে বাঙালি প্রেমী সেজে তো কোনো লাভ নেই। বা উনি কি বাঙালির কি, বাংলার কি প্রেম দেখাতে চাইছেন উনি? সব লোক দেখানো, মানুষের চোখে ধুলি পড়ানো। ভাষা দিবস, কিসের ভাষা দিবস? উনি আবার নতুন করে কি করবেন? ভাষা আন্দোলনের কি করবেন?